আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। ভাইয়েরা আমার, আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজনে থাকছে জাত উন্নয়নের সাফল্য, খাসির বিকল্প হবে ভেড়া। দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে ভেড়ার জাত উন্নয়নের মাধ্যমে উৎপাদনশীলতা বৃদ্ধি নিয়ে গবেষণা করা হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয়ে। এ গবেষণা করছেন খুলনা বিশ্ববিদ্যালয় এগ্রো টেকনোলজি ডিসিপ্লিনের শিক্ষক ডক্টর সর্দার শফিকুল ইসলাম। গবেষণার সফলতাও পেয়েছেন তিনি। গবেষণার প্রকল্পের আওতায় উন্নত জাতের 20টি ভেড়ার বাচ্চা জন্ম নিয়েছে। এই গবেষণার লক্ষ্য হচ্ছে দেশে ভেড়ার মাংস জনপ্রিয় করা। খুলনা বিশ্ববিদ্যালয়ের সূত্রে জানা যায়, মূলত গারল জাতের ভেড়ার পুরুষ ভেড়ার সঙ্গে স্থানীয় স্ত্রী ভেড়ার ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে দেশি ভেড়ার উৎপাদনশীলতা বৃদ্ধির জন্য খুলনা বিশ্ববিদ্যালয় এগ্রো টেকনোলজি ডিসিপ্লিনের মাঠে গবেষণা কার্যক্রম পরিচালনা হচ্ছে। গবেষণার কার্যক্রম শেষ হলে উন্নত সংকর জাতের ভেড়া পাওয়া যাবে। এছাড়া স্থানীয় ও সংকর জাতের ভেড়ার জন্য খাদ্য ব্যবস্থাপনার একটি দিক নির্দেশনাও পাওয়া যাবে। বিষয়টি মাথায় রেখে Grant of Advanced Research in Education Bangladesh শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোর অর্থায়নে যথাযথ প্রজনন ও খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চলে ভেড়ার উন্নয়ন শীঘ্রই একটি প্রকল্প গ্রহণ করা হয়। গবেষণা ডক্টর সর্দার শফিকুল ইসলাম বলেন, দেশে খাসির মাংস প্রতি কেজি 800 টাকা থেকে 900 টাকা। সেক্ষেত্রে উন্নত জাতের ভেড়ার চাষ ও পালন সম্প্রসারণ করতে পারলে একদিকে মাংসের চাহিদা পূরণ হবে, অন্যদিকে ভোক্তারা খাসির মাংসের বিকল্প ভেড়ার মাংস কিনতে পারবে। এছাড়া উপকূলে এক ফসলি এলাকায় বা অন্যত্র চাষ করে আর্থিকভাবে লাভবান হবেন। শিক্ষিত তরুণরা ভেড়ার চাষে উদ্যোক্তা হতে পারেন। খামার গড়ে কর্মসংস্থানের পাশাপাশি আর্থিকভাবে লাভবান হতে পারে। ভাইয়েরা আমার, এরকম আরও ভিডিও পেতে এবং ভেড়ার চাষ সম্বন্ধে কোনো কিছু জানার আগ্রহ থাকলে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর হ্যাঁ ভাই, যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো ভাই, আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।